আচ্ছা আমরা একটা কাজ করি, আমরা আগে কোথাও গিয়ে খাই, আমার খুব ক্ষুধা লেগেছে। I need food very badly.
হ্যাঁ, ঘুম তাই।
মানে
না মানে আমি না, আমার খুব ঘুম পাচ্ছে, বুঝতে পারছি না।
আপনি এখানে কিভাবে ঘুমাবেন? আমরা আগে কোথাও খেতে যাই, আপনি ওখানে গিয়ে একটু ঘুমিয়ে নিন।
হ্যাঁ। আচ্ছা, এটা একটু ধরবেন প্লিজ, আমি নিতে পারছি না,
আচ্ছা ঠিক আছে।
বিরক্ত লাগছে, এগুলো নিতে পারছি না।
আচ্ছা আমার হাতটা ধরুন তো, হাতটা ধরুন। আচ্ছা কি কি আছে ভাইয়া?
ডাল, ভর্তা, রুই মাছ, কই মাছ, শিং মাছ, মাগুর মাছ, রূপচাঁদা মাছ।
আচ্ছা আমাকে একটা রূপচাঁদা মাছ দিবেন, একটা ডাল দিবেন, একটা ভাত দিবেন। আর এই যে আপনি কি খাবেন? কি খাবেন আপনি?
জানি না কি খাবো।
আমি কি আপনার জন্য অর্ডার দিব? আচ্ছা তাহলে আমাকে যা যা দিচ্ছেন সেটা আরেকটা দিবেন, মানে দুইটা দুইটা করে দিবেন। আচ্ছা আমরা কোন দিকে যাব? এদিকে না এদিকে? আচ্ছা আমাদের আগে এখান থেকে বের হতে হবে, বের হয়ে আমাদের বাস স্ট্যান্ডে যেতে হবে, বাস স্ট্যান্ডে গিয়ে হচ্ছে পাহাড়তলির বাস ধরতে হবে, টিকিট কাটতে হবে। এখন এগুলো সব আমি করবো নাকি? এই যে আপনি বসে পড়লেন কেন? কি ব্যাপার, আপনি এখানে বসে পড়লেন কেন?
আমার না প্রচন্ড ঘুম পাচ্ছে, মানে ভাত খাওয়ার পরে না আরো বেশি ঘুম পাচ্ছে।
আচ্ছা আমরা একটা গাড়ি অ্যারেঞ্জ করে আগে পাহাড়তলি যাই, ওখানে আপনার ফ্রেন্ডের বাসায় একটু ঘুমিয়ে নিন। এখন চলুন না প্লিজ। শুনছেন? হ্যালো, শুনছেন? ঘুমিয়ে পড়লেন নাকি? শুনছেন?
হ্যাঁ
আচ্ছা একটা কাজ করেন, আপনি এখানেই বসেন, আমি একটু দেখি গাড়ি বা বাস অ্যারেঞ্জ করা যায় কিনা।
হ্যাঁ
আমি আপনার ব্যাগটা এখানে একটু রেখে যাচ্ছি।
আপনি এখানেই বসবেন।